কালিবাজারের এই শোরুমে ৭৫% ডিসকাউন্টে মাত্র ১৫০০ টাকায় পাকিস্তানি ড্রেস পেয়ে যাচ্ছেন। ঈদের আগে এই সুযোগ অফার লুফে নেওয়ার। সো চলেন ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. আজকে আমরা রোজ কালেকশনের ধামাকা অফার ভিডিও নিয়ে চলে আসছি। তো ফার্স্টে আপনাদেরকে লোকেশনটা বলি, সেটা হচ্ছে নারায়ণগঞ্জ কালীবাজার ফ্রেন্ডস মার্কেট ৫ এবং ৬ নং গলি দিয়ে আসলে তৃতীয় তলায় আপনারা পেয়ে যাচ্ছেন রোজ কালেকশনের শপটি। এছাড়াও কিন্তু পঞ্চম তলায় তাদের আরেকটি শোরুম আছে যেখানে ৭৫% ডিসকাউন্ট চলতেছে। বাট তার আগে আপনাদেরকে দেখাবো ঈদের জন্য পাকিস্তানি যে অরিজিনাল ক্যাটালগের থ্রি পিসগুলো আছে সেগুলো চলে আসছে। এগুলো আপনাদেরকে আগে দেখাই, যেগুলো আপনারা ৭,০০০ টাকা থেকে স্টার্ট করে ১২, ১৩, ১৪ হাজার টাকা পর্যন্ত কিন্তু এখানে কালেকশন আছে। আনস্টিচ, স্টিচ সব ধরনের কালেকশনই কিন্তু পাচ্ছেন। এই রেড কালার ড্রেসটা দেখেন কি সুন্দর, then lavender colour, then pastel colour, sea green colour, সব ধরনের কালার কিন্তু পাকিস্তানি অরিজিনাল কালেকশনগুলো আপনারা রোজ কালেকশনে পাচ্ছেন। এখন আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো এটা না নিলে আপনারা পুরাই মিস করবেন। এত বেশি সুন্দর এই ড্রেসটি, যেটা আপনারা আপনাদের পছন্দ মতো মেক করে নিতে পারবেন। একদম পাকিস্তানি অরিজিনাল কালেকশন, এগুলা সবগুলা ক্যাটালগের। সো আপনারা যদি অরিজিনাল পাকিস্তানি ড্রেস চান তাহলে অবশ্যই রোজ কালেকশনে চলে আসবেন, ঢাকা যেতে হবে না, এখানেই আপনারা সব পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু তাদের কটনের মধ্যে ড্রেসও আছে, যেগুলো হচ্ছে ১৫০০ টাকা থেকে স্টার্ট, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি। সো এগুলাও কিন্তু অনেক অনেক কালেকশন পাচ্ছেন, পুরো সব ভর্তি কালেকশন। আপনারা জাস্ট চলে আসবেন রোজ কালেকশনে কেনাকাটা করার জন্য। এছাড়াও আপনারা কারচুপি ডিজাইনের কিন্তু অনেক অনেক ড্রেস পেয়ে যাচ্ছেন। সো এরপর আমরা রোজ কালেকশনের পঞ্চম তলার শোরুমে চলে আসছি, যেটাকে কমিটি অফিসের বিল্ডিং বলা হয়। এখানে আপনারা পুরো ফ্ল্যাট 75% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন জর্জেট পার্টি ড্রেসের উপরে। আমার মনে হয় নারায়ণগঞ্জ ফ্রেন্ডস মার্কেটের আনস্টিচ থ্রি পিসের এত বড় শোরুম কিন্তু আর নেই। আপনারা এখানে আরামে বসে ঘুরে ঘুরে কেনাকাটা করতে পারবেন। সো আপনারা প্রয়োজনে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। তো রোজ কালেকশনের এই পঞ্চমতলার শোরুমে কিন্তু আপনারা 75% ডিসকাউন্টে যেটা নেবেন ১৫০০ টাকা ইনার সহ। শুধুমাত্র পঞ্চম তলার এই শোরুমটাকে পরিচিতি করার জন্য তারা লসে কিন্তু এই ইনার সহ থ্রি পিসগুলো দিয়ে দিচ্ছে। যেটা হচ্ছে বিপুল ব্র্যান্ডের ইন্সপায়ার কপি, পাকিস্তানি বিভিন্ন ব্র্যান্ডের ইন্সপায়ার কপি জর্জেট ড্রেসগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন মাত্র ১৫০০ টাকায়। আনবিলিভেবল অফার। ঈদের জন্য আমি বলবো বিয়ে শাদী অথবা ঈদের যে কোনো কাউকে গিফট করার জন্য পারফেক্ট একটা ড্রেস। এই শোরুমটা যেহেতু ওনারের নিজের, তাই কোনো এক্সট্রা ভাড়া লাগে না, এই জন্যই কিন্তু এরকম অফারে আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। একদম চাঁদ রাত পর্যন্ত কিন্তু তারা স্টক রেখেছে, আপনারা আনলিমিটেড কেনাকাটা করতে পারবেন। গিফটের জন্য আপনারা আর কোথাও যায় না, এখান থেকে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটি নিতে পারবেন। প্রতিটা ড্রেসের কিন্তু ৪টা করে কালার আছে। সো আপনারা কেউ মিস করবেন না। যে কোনো কাউকে গিফট করার জন্য ৪-৫ হাজার টাকার ড্রেসগুলো আপনারা ১৫০০ টাকায় দিতে পারছেন, গিফট করে দিতে পারতেছেন। সো আমার মনে হয় নারায়ণগঞ্জে এরকম কোনো অফার আর আছে বলে আমার মনে হয় না। আর এই শপটা শুধুমাত্র পরিচিতি করার জন্যই কিন্তু এরকম প্রাইজে দেওয়া হচ্ছে। সো আপনারা কেউ মিস করবেন না। চাঁদ রাত পর্যন্ত তারা স্টক রেখেছে, চাঁদ রাত পর্যন্ত আপনারা আনলিমিটেড শপিং করতে পারবেন। জাস্ট শপে আসবেন এবং ১৫০০ টাকা দিবেন, আর যার যেটা পছন্দ সেটাই নিয়ে নেবেন। এছাড়া এই পঞ্চমতলা শোরুমে কিন্তু আপনারা সুতি জামা পাচ্ছেন জর্জেট ওড়না, যেটা মাত্র ৫০০ টাকা। এখানে যা যা দেখতেছেন যেটা নেবেন ৫০০ টাকা, যেটা নেবেন ৫০০ টাকা।
এগুলো সুতি আমাদের কিছু মাল আছে স্টক ক্লিয়ারেন্সের জন্য, জাস্ট হচ্ছে 500 টাকা করে অফার
অফার
৫০০ টাকা।
প্রাইস হচ্ছে 500। এখানে প্রত্যেকটা হচ্ছে আপনার জর্জেট ওড়নার মধ্যে।
রেট
ওকে, এগুলো যেটি নেবেন 500 টাকা।
আচ্ছা,
এখানে আমাদের ফুললি স্টক মাল দেওয়া আছে, প্লাস এইখানে আমাদের এখানে স্টক আছে, ঠিক আছে? সব 500 টাকা।
যেটা নিবে ৫০০ টাকা।
হ্যাঁ, যেটা নিবে 500 টাকা, সব জর্জেট ওড়নার মধ্যে, ওকে।
সো এরকম অফার পেয়ে কি আর মিস করা যায়? তাই ঈদের গিফটের জন্য রোজ কালেকশন থেকে ইচ্ছা মতো কেনাকাটা করে নিলাম। আপনারাও সবাই চলে আসেন। Thanks for watching, bye.